যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই।
কোটা আন্দোলন যখন মহামারীতে রূপ নিয়েছে তখন শিক্ষার্থীদের সাথে আন্দোলনে নামলেন নাট্য অভিনেতা মোশাররফ করিম। তিনি রাজপথে দাঁড়িয়ে বলতে থাকেন, আমি মোবাইলে নৃশংসতা দেখে অসুস্থ হয়ে গেছি। আমরা দেশে শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না।
আমার আসলে মোবাইলে এইসব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে, শান্তি চাই।
আমাদের দেশের যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে ঘরে বসে থাকার মতো অবস্থা কারো নেই। আমরা সকল নির্যাতন, প্রাণহানি, গোলাগুলির রক্ত এগুলো দেখতে চাই না। আমরা এসবের বাইরে থাকতে চাই।
গোলাগুলি, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি।
এ সময় মোশাররফ করিমকে প্রশ্ন করা হয়, সরকার আমাদের রাজাকার বলে আখ্যায়িত করেছেন, আপনিও কি সেই কথা মেনে নিয়েছেন? জবাবে মোশাররফ করিম বলেন, আমি একজন সাধারণ মানুষ, আর সবাইও সাধারণ মানুষ। যে বলেছে রাজাকার তার নেই দরকার। দেশে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে সেখান থেকে নিষ্পাপ শিক্ষার্থীদের বাঁচাতে হবে।
কে রাজাকার হিসাবে এরকম আখ্যায়িত করা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে, সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার, তাই না? এই বলতে পারি না আমরা।
তো ভিউয়ার, মোশাররফ করিমের এমন আদর্শ দেখে আপনার কাছে কেমন লাগলো জানান কমেন্টে।